ভালো বা খারাপ গন্ধের অনুভূতি কিভাবে তৈরি হয়? অনেকে মনে করেন ভালো বা খারাপ গন্ধ একটা রুচি বা ব্যক্তিগত পছন্দ অপছন্দের একটা ব্যাপার। কোনো কোনো গন্ধ হয়তো একজনের কাছে ভালো লাগে, আবার আরেকজনের কাছে ভালো নাও লাগতে পারে। অনেকটাই তাই। তাছাড়া আমরা আমাদের চারপাশের জগৎকে যেভাবে উপলব্ধি করি তার উপর গভীর প্রভাব ফেলে এই গন্ধ। কিন্তু কিভাবে মানুষের মস্তিষ্ক এই গন্ধের অনুভূতি তৈরি করে, আর কিভাবেই বা একই গন্ধ এক একজনের নাকে এক এক রকম লাগে? বিজ্ঞানীরা বলছেন গন্ধের অনুভূতির সাথে মানুষের জিনগত গঠনের গভীর সম্পর্ক আছে। কোনো দুজন লোকের গন্ধের অনুভূতি একরকম হয় না, যদি না তারা হুবহু একরকম দেখতে যমজ ভাই বা বোনের মতো জিনগত গঠনের দিক দিয়ে হুবহু একরকম হয়। যখন আপনি কোনো কিছুর গন্ধ নেন তখন গন্ধের অনুভূতি সৃষ্টিকারী অণুগুলো আপনার নাকের ছিদ্র দিয়ে ভেতরে ঢোকে। আপনার নাকের ভেতরে যে গন্ধ অনুভূতি বহনকারী রিসেপ্টর বা গ্রাহক কোষ আছে তা ঢাকা থাকে একরকম আঠালো তরল দিয়ে, যাকে বলা হয় মিউকাস। সেই মিউকাসে গন্ধের অনুভূতি সৃষ্টিকারী অণুগুলো আটকে যায়। নাকের ভেতরের এই রিসেপ্টরগুলো হচ্ছে এক রকমের কোষ যা উদ্দীপ্ত হলে মস্তিষ্কে বৈদ্যুতিক সিগন্যাল পাঠায়। মানুষের নাকের ভেতরে এরকম চারশো রিসেপ্টর আছে, তার মধ্যে ভিন্ন ভিন্ন গন্ধের জন্য আলাদা রিসেপ্টর আছে। তারা মস্তিষ্কের নিউরনের ভিন্ন ভিন্ন সাড়া সৃষ্টি করে, তৈরি হয় গন্ধের অনুভূতি। মানুষের মস্তিষ্ক বহু রকমের গন্ধ অনুভব করতে পারে। বিজ্ঞানীরা বলেন মানুষের পক্ষে এক লক্ষ কোটি প্রকারের গন্ধ আলাদা আলাদাভাবে অনুভব করা সম্ভব। মানুষের জিনগত পার্থক্যের কারণে এক একটি গন্ধ কারো কাছে ভালো, আবার কারো কাছে খারাপ মনে হয়। তাহলে প্রশ্ন উঠতে পারে যে তাহলে কি ভালো গন্ধ আর খারাপ গন্ধ বলতে কিছু নেই? উত্তর হচ্ছে হ্যাঁ বা না, দুটোই হতে পারে। গবেষকরা বলছেন গন্ধ জিনগত একটা ব্যাপার, তবে আপনি বিশেষ কোনো গন্ধকে পছন্দ বা অপছন্দ করতে শিখতে পারেন। যদি কোনো গন্ধ সুন্দর কোনো স্মৃতির কথা আপনাকে মনে করিয়ে দেয়, তাহলে আপনার সেই বিশেষ গন্ধকে সুন্দর মনে হতে পারে। বিজ্ঞানীরা আরও বলেন, একটা গন্ধের সাথে ভালোভাবে পরিচিত হয়ে গেলে তার ব্যাপারে মনোভাব বদলে যেতে পারে। কাজেই পানির বা পেঁয়াজ বা বিশেষ কোনো মশলার গন্ধ ভালো না খারাপ এটা নির্ভর করবে আপনি পৃথিবীর কোন অংশে বসবাস করছেন তার উপর।